করতে না। মা গো মা, আমি তো গো মা আপনার সন্তান, ছোট বয়সে নাম রাখবার আগে তো গো মা আমি মরে গেছি, বা আপনি আমার নাম রাখছেন, তারপরে পড়লেন বিশ্ব রোডের তো গড়িয়া, আমি লাল সবুজের তলে আমার ডরিয়ে এলেছে কলেজে যাইবার সময়, আপনি ভুলে গেছেন মা, আমি আপনার সে সন্তান। পাহাড়ে বাজিরে তুই বুঝি আমারে দেখা দিলি কমার, শুধু দেখানো জান্নাতের টিকিট লই আইসি, ফেরেশতারা আমার ব্যানের দিয়ে রাইফেল দিয়ে গুতায়, ও তুই কি হরবে না, ওটা বাম্পাস লিস্ট না গেলি দিবে না। ও মা হোলানে হেডম দেয়া মনে করছি এটা বদল যুদ্ধ আবু জিল্লার দিচ্ছে কোবায় সর্বটা গেলি। আমরা জাহান নামে দারোগা আবার হোলা লেদা হোলা রে দিব একটা কার রাম দিও আইডি কার্ড দেখো তুমি দিবে দিবে এদের আমার আব্বা আম্মা জান্নাতের টিকিট টিকিট দেখো সিলচাপ্পা ঠিক আছে নি, আল্লাহ সাইন আছে নি, দাও না তাই দিলাম মা গো দচ্ছে কথা আব্বু চলো জান্নাতে। বাবা তোরে চিনি না, আমি আপনার সে সন্তান। এই ছোট্ট ছোট্ট সোনামণিদের বরকতে আল্লাহ আব্বা আম্মাকে জান্নাতের মালিক বানাইয়া দিবে। দেখছেন ছোট্ট সোনামণিরা যদি মারা যায় নাবালক অবস্থায়, কানবেন না চিৎকার দিয়ে। ফেরেশতাদেরকে হাঁড়ায় গোয়েন্দা বিভাগের ফেরেশতাদেরকে ঠ্যাঙ্গার বাম আসিয়ার মা আম্বিয়ার মার কাছে কথা আছে, আমার বান্দির আকাশ দু এ কুলুবি হে কুলুবিহা, আমি তো তাদের অন্তরাত্মা লইয়েছি, কলজা চোখের পুতুলিটা মারিয়ে লেছি। আমার বান্দা বান্দি কি কয় আছে আল্লাহ, তারা কাঁদতেছে না, তারা আলহামদুলিল্লাহ কয়। আমার বান্দা বান্দির জন্য জান্নাতে একটা প্লাট বানা, বাড়ি নির্মাণ করি। কয় আল্লাহ বাড়ি বানাইছি, এটা কি নাম দিবেন? সুধা সদন দিবেন না হাওয়া ভবন দিবেন? কয় হাওয়া ভবন সুধা সদন তো এটি ভাঙিয়ে লাইব, দরকার নাই, এটার নাম দে বাইতুল হাম। আল্লাহ এটা কাল্লাই? দুনিয়াতে যে সমস্ত নাবালক সন্তানেরা মারা যায়, আব্বা আম্মারা ধৈর্য ধারণ করে আলহামদুলিল্লাহ কয়, এই এমন আব্বা আম্মার জন্য এই বাইতুল হামদ জান্নাতের এই বিল্ডিং। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ফোলাইনের দরকার আছে নি? হ্যাঁ আছে। দে ফোলাইনের মতো মানুষ করে। দেখেন নবীজি কি করতেন, সুন্দর নাম রাখি দিতেন বাচ্চাদেরকে। ওয়ালা তুসাম্মিয়ান্না গোলামাকা ইয়াসারান ওয়ালা রাবাহান ওয়ালা নাজিহান ওয়ালা আফলাহা ফাইন্নাকা তাকুলু আসাম্মা হুয়া ফালা ইয়াকুনু ফায়াকুলু লা, রাওয়াহু মুসলিম। আপনি ফলার নাম রাখছেন কি? জয়। তো জয় যদি করো না থাকে তাহলে কি আছে? পরাজয়। ওই যে আফলাহ, আফলাহ মানে বিজয়। দেখেন 1500 বছর আগের হাদিস। আপনি ফলার নাম রাখছেন আফলাহ, নবীজি কয় যদি কয় গো আফলাহ আছে নি গো, আফলাহ এগো আফলার মা, আর লোক আফলাহ আছে নি গো? নাই। তাহলে বোঝা গেল কি জয় নাই, পরাজয় আছে। নাজিহান, তারপর রাবাহান, কল্যাণ। এগো আপনাকে কল্যাণ আছে নি গো, আপনাকে সৌরভ আছে নি? আপনাকে সৌরভ বা তো নাই, তাইলে দুর্গন্ধ আছে।
নবী কেমন করে এসব হাদিস বলল? সুন্নাহ তরিকার নাম রাখবেন আব্দুল্লাহ, আব্দুর রহমান, ইয়াহিয়া, মুসা, ইব্রাহিম, মুহাম্মদ, আবুল কাসিম। দেখছেন কি নাম রাখছে? আনোয়ারুল আজিম, বাদিউল আলম, মাশাআল্লাহ, ওয়ালায়েত হুসাইন। কি সুন্দর নাম। শিশু একটা সুন্দর নাম পাওয়া এটা তার নাগরিক অধিকার। আমার নাম রায়, ফিঙ্কি, জর্না, খুকুন্যা, এ পর্যন্ত নাম চিনি খুকুন্যা নামে কোন লোক আলেম হয়েছে? হ্যাঁ, আমাদের ঠেঙ্গার এই ফেব্রুয়ারির 9 তারিখ ওয়াজ করবেন হযরত মাওলানা খুকুন্যা হুজুর সাহেব। নামের একটা তাসির আছে না? খুকুন্যা হুজুর শুনছেন? হ্যাঁ, খুকুন্যা হুজুর, সুমিন্যা হুজুর, সুমন তো আছে, কিতা করবো? রকি হুজুর শুনছেন? না, ওয়াজ করিবেন হযরত মাওলানা রকি হুজুর সাহেব। মা বাবাদের নাম রাখছে ডক্টর ইউনুস। আসলে আল্লাহর পক্ষ থেকে মানুষ বিপদে পড়লে দোয়া ইউনুস, দেশ বিপদে পড়লে ডক্টর ইউনুস। তোরা তো হাসছে, দেশটা নিয়ে গেছিল এর মতো, ওই কি কয় সিকিমের মতো। এই মেয়েটার দেশ আমাদের দিয়েই দিছে। শেষ কথা, আগরে মারি হালাইছে, 1000 বছর পেছনে লয়ে গেছে এই মেয়েটা, আমাদেরকে জব করে দিছে। আল্লাহ ডক্টর ইউনুসের বরকতে এই বঙ্গুর একটা দেশকে একসময় নির্বাচন হবে, নেতা পাইবি, তখন আফসোস করবি ডক্টর ইউনুসের মতো শরীফ মানুষ পাইলি না রে, আর পাবি না। এটা আল্লাহ তোদেরকে গিফট করছে। আল্লাহ মনে রহমত দিয়ে দেশ এটা চালা। এ 6টা মাস আল্লাহর বান্দাটারে একটা দিনের জন্য দেশটা চালাইতে দিতেছে না, দিছেনি? একটা দিন সঠিকভাবে দেশটা চালাইবার কোনো সুযোগ নাই। আজ যায় হিয়ান্তি দেশের কাশ, হরুগা দেশিটা জন্টিস, তসুগা দেশিটা ডারিয়া, ও তারপর হরসুগা দেশিটার চোখের মধ্যে বালু হচ্ছে, তারপরে আর দিন দেশিটা অটোর লগে ডুসকাইছে, কথা ঠিক কিনা? হরুগা দেশিটার মধ্যে ওয়াসার দিন দেশিটারে কি করছে, টাইট দিছে, দেশিটার মধ্যে দিকে হাওয়া মারে, ঠাস ঠার। হাতের কারণে দেশিটার হলো রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে মিটিংও যাইতে পারতেছে না, দেশিটা হাতে হাতে আসিচ্ছা। বুঝবি আমি আফসারির কথা লোড কত। একটা দিনের জন্য তোরা তাকে দেশটা চালাতে দিলি না। লাইয়াস্তামি আমরুন নাস আলা ইমামিন হাত্তা তাকুমা সাআ। নবীজি বলছেন সহিহ আল বুখারীর হাদিসে, কিয়ামত পর্যন্ত আমার উম্মত এক ইমামের আন্ডারে আর আসবে না। উনি তো কোনো দলের লোক না, সকলে মিলে ওনারা সহযোগিতা করস না। তোকে এক দলে তো হলদান অতিথি প্রধানমন্ত্রী দুগা দুগা বানাচ্ছে, জমাতে তো দুগা বানাইতো প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ তো বানা, বিএনপি তো বানা, ঐক্যজোটে তো বানা, বানাই ওনারা দে বেলে ইও আঙ্গ প্রধান অতিথি ইগুলো দিছি, আনে নামকা অস্ত্র তত্ত্বাবধায়ক উপদেষ্টা রদান থান দেশকান চালান। তোরা তো কোবা কুবি লাগবি, ঠিক না? চলছে।
কি জবাব রবের দিবা? এই যে একটা সুন্দর নাম ইউনুস, আল্লাহ ওনার বরকতে আমরা 40 কোটি মানুষ এখনো বাঁচিয়ে আছি। অনৈক্য যদি হস, এমন একটা গৃহযুদ্ধ দিত করে সাইজ করব, তোরা বেতাশীল লই গেছ। 16 বছরের জীবনে চায় না করো তাই সোজা হয় না। এদিন সহ্য হয়ে গেছে। কিছু মহিলা আছে জামাইয়ের মার খেতে খেতে সহ্য হয়ে গেছে। ওই টাকার বামে তো হাতে তো আছে, তো এটা জোরের শেষ শক্ত করে মারবেন নি, মারেন না, এটা জাল সই এতে দেরি হয়েছে আর কি। এতে সিনালাড়ি কয়ে মারেন না, ও কি লাগছে তোর 10 বছর ফিরে গিয়েছে। ইচ্ছে কথা তো হইল না, ঘটনা কি? তুই যে বেলাস খুলি সিনালাড়ি কস মারেন না, কখনেন নসিবে তো আর প্রত্যেকদিন মাইর আছে, আপনার হাতে তো আই আরে ফিডা দেন। তা আজকে আমি কাজ করতে করতে দেরি হয়ে গেছে, তা আমি চিন্তা করছি মাইর তো আর নসিব আছে, মারেন, আই যাই গা গোসল দিয়ে আবার জোর নামাজটা পড়িও। ইয়াল নাই করতে আসি মারেন, মারবেন নি মারেন না। তোরা 16 বছরে কেউ একটা দাবি দাবা লই যালি না। আগে ওকে হাদাইলে ঠাসা কালারে টাইট দি কোনো হাতটা টোস করি বার হয় কিনা, রোমের মধ্যে স্প্রে করি আতর গোলাপ দি অস্থির করে খেয়েছি গেছি টোস। আর রিক্সাওয়ালার দাবি, অটোওয়ালার দাবি, বাসওয়ালার দাবি, পল্লী বিদ্যুতের দাবি, মাদ্রাসার দাবি, কলেজের দাবি, পুলিশের দাবি, সেনাবাহিনীর দাবি, দাবি আর দাবি। 6 মাসে প্রায় 200টা আন্দোলন করছে ইউনূস সরকারের বিরুদ্ধে। কথা ঠিক কিনা? 6 মাস তোমারে বাঁচাতে আমরা আল্লাহর কাছে দোয়া করি, তোমারে আমরা দল নিষিদ্ধ হইলে মানুষ তো নিষিদ্ধ হইতো না, মানুষই কিন্তু আমরা বাঁচাইছি, আমরা তো নন লাগবো, ঠিক কিনা? তোমরা শতানে লড়াইছি নি, তুই লাইবি আইয়ন, হ্যাঁ তোমরা শতানে আংটা দিছে গে। এই ঠ্যাঙ্গার বামের এক নাড়া হুতের ঘরে আব্বা চুরি চামারিতে বহুত করছি আব্বা, তোমারই তো চাই হুতের আব্বা আপনার আর মনের কি আশা আছে? কখন গ্রামবাসীর লগে বহুত অন্যায় করছি, ও গ্রামবাসীর ঘরে আমি মিটিং করি বই, আর একটাই আশা, আমি মরে গেলে তোকে ব্যাকের গরু চুরি করছি, চাঁদাবাজি করছি, লাকসাম বাইপাসে বহুত বহুত চাঁদাবাজি করছি, রড টড বেশি গেছি, বালু আছিল গাড়ি 3500 টাকা 7000 করে লইছি, কিতে করবি গ্রামবাসী আর মাপ সাপ করে দিস. কজারা আচ্ছা মাপ, শেষ একটা ইচ্ছা, তোকে তো জ্বালাই কইলা কইলা করিয়ে লিছি। যারা কি ইচ্ছা? কয় মরে গেলে 3 রাস্তার মাথা মুন্সিরহাট বাজারে যে 3 মই রাস্তা গেছে লক্ষণপুরের দিকে, তারপরে বান্দাইনের দিকে, এ 3 রাস্তার মাথা আর ফাঁসার ভিতরে বড় বাঁশ দি লটকারে আইস। আচ্ছা যারা থাক যে ইচ্ছা কারণে মুরব্বী মানুষ, আমরা আশা পূরণ করি। বলছে মরছে আর রাখছে আল্লাহ রাস্তা কামড়াচ্ছে মরছে, গ্রামবাসী ব্যাগ মিলি বড় বাসক দি বুড়িগার অন্তের ভিতরে ভরে দি লটকে রাখছে। আহা তারা তো নেক নিয়তে করছে, বুড়িগার ওসিয়ত পূরণের লাই। এ পুরা লাকসাম থানা পুলিশ, সোনাইমুড়ি, নাঙ্গলকোট, মনোহরগঞ্জ ব্যাগ পুলিশে আয় এ পুরা গ্রামবাসী রে এ বান্ধি গেলেছে, তোরা এ মার্ডার করছত কা? পুলিশ স্যার আল্লাহর কসম গাজী সার ডাইরেক্ট আঙ্গর কালিয়াপুরের মাজারে খা কথা তেরবে না, মারি গিরে কেন ভাঙি শেষ গ্রামবাসী। কতরাই বুড়িগাটারে মুরব্বী মানুষ মারলি, আবার মারি মাচত মাচত ওদের ভিতরে বাঁশ ভরি লটকা রেখছ। স্যার আল্লাহর কসম বুড়িগা করে ওসিয়ত করছে না, মানে ওসিয়তের গোষ্ঠী গেলে এই তার ওদের ভিতরে বাঁশ ভরণে আয় হায় পুরা গ্রামবাসী রে গিরা গারা শশিয়ে লেছে। তাই তো দাইসে দাইসে তাই আমার আওয়ামী লীগের বাইগুলারে এ ফাঁসার ভিতরে বাঁশ দিবার লাই সেদিন দেখছেন নি কত ঠিক গড়বাড়ি বাং হয়েছে, ঠিক না? এ আরো 2 বছরের লাই আমার প্রিয় বাইগুলারে পিছে নামাইছে, আরো কিন্তু কিছু অতি উৎসাহী এগুলো করে মোবাইলে দেয়। বাস্তবতাটা তোরা বোঝাস? তো করে আমরা কলজতলে বাঁচাইতে আঙ্গ কত কষ্ট, মানুষগুলো বাঁচাইতে হইব, বাড়িঘরগুলো বাঁচাইতে হইব। শতানে লড়াই লাইফ শরীরে আইয়ে তোমার কথা আর শুনতাম না, আল্লাহ যাতে তোমার কথা আমাদের কানে না শোনায়। তুমি আমাদের হত্যা করিয়ে লেছ, হত্যা আমাদের শিক্ষানীতি যে গজব করছো তুমি, 1000 বছরে আমরা আগের জমানা আর ফিরে আসবো না। ক্লাস 6 এর ফলাইনের হাতে তুমি টাচ মোবাইল দিছো, ক্লাস 6 এর ফলানে ব্লু ফিল্ম দেখি শেষ, আমরা আর আগের অবস্থা আসবো না। ইচ্ছা ছেলে মেয়ে থেকে ফানা চাই, তোমার আব্বার নির্যাতনের জন্য ফানা চাই। এক বক্তৃতা দিই যেখানে সারেন্ডার করবার কথা জেনারেল আতাউল গনি ওসমানীর কাছে লক্ষ লক্ষ মানুষ যেখানে শহীদ হয়েছে, আর সেই তোমার বাপের কারণে জেনারেল অরোরার কাছে, ইন্ডিয়ার সেনাপতির কাছে 93,000 নিয়াজির সৈন্য সারেন্ডার করে কেন? মুক্তিযুদ্ধ তো আমরা আমাদের ছেলেরা করছে। তোমার বাপের এই পলিটিক্সের কারণে আমরা চিরতরে গোলাম হয়ে গেছি। আর রাজনীতি খেলাইও না, খেলাইও না, বাধ্য। কথা ঠিক না? আমার দেশ শেষ হয়ে গেছে। মেজর জলিল তো এটাই বলছে, আর এক গাড়ি অস্ত্র যদি যায় আমি মেজর জলিলের কলিজার অব্দি যাইব। আল্লাহ দুই অজ্ঞাদের বাঁচাই রেখেছে মেজর ডালি মেরে। এ কথা এটি ফাঁস করে ফেললে আল্লাহকে অজ্ঞা রায় দিলাম। আর কষ্ট দিও না আমার দেশের মানুষকে। আমার দেশের মানুষ বোকা, বোঝে না যে একটা প্রাইমারি স্কুল করে নাই তার নামে ইউনিভার্সিটির নাম ফলক। আল্লাহর পক্ষ থেকে এগুলো ভাঙা হচ্ছে। কথা ঠিক না?
তো এই ধরনের সন্তান সন্ততি থেকে মা বাপ থেকে ফানা চা, যেগুলো মরিও আঙ্গরে কষ্ট দেয়, কারণ ঠিক না, মরিও আঙ্গরে ক্যান্সার দিয়ে গেছে, দাই যাইও আঙ্গরে ক্যান্সার দিয়ে গেছে। তোমরা আমরা দায়িত্ব পাইছি নি, তুই থাও না দেশ, কথা ঠিক না? তোমার চাহ নাহলে দাইলাকা আইও না। কত সুন্দর মাহফিলে 45 মিনিট 50 মিনিট এই ফলাটা বক্তৃতা দিত, ঠিক না? 1 ঘন্টা বক্তৃতা দেয়, আইবার সুযোগ নাই, মোবাইল শরীফে কোথায় বক্তৃতা দাও, অন বক্তৃতা দাও। তাগুতেরা মিলি আঙ্গরে হত্যা করব, তবু আমরা সত্য কথা বলি, তোমরা আল্লাহর দিকে আসো, দেশ মাতৃকাকে সত্যিকার ভালোবাসো। এই সামনে গৃহযুদ্ধে আগে মাছ চলবো, আঙ্গ আলেমের করে মারি গেলে এবার তোমরা মারো, আঙ্গরে মারি, তোমরা কতটুকু শান্তিতে দেখবে সেটাও আমরা কবর থেকে দেখবো, ঠিক না? সাইদি সাহেবের নাজামি সাহেবের জিন্দা লটকা লাইলা 13 বছর থাকি উনি আইসে, ওনারা লইন চ হাড়ের ব্যারাম করে ফ্যামিলিরে জানাও না, নাগরিক অধিকার তুমি লেগেছ। উনি হাসে সালাম দেয়, দেশবাসী তোমাদেরকে সালাম, আর রাত 9টাতে ইনজেকশন দাও। এই যে কারণে পৃথিবীতে ভূমিকম্প, এটার একটা কারণ, কোন আলেমের মৃত্যুতে পুরো বাংলাদেশ থরথরে কাঁপছে। আর আমি এবার কবার টকশো করছে ওনার বিরুদ্ধে, করছে নি, সব ক্ষত আমাদের কলিজাতে আসে। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট সোনামণিদেরকে এমন নেককার, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ এমন সন্তান দাও যে সন্তান ইমামদের নেতা হইব, ডাকাত চাঁদাবাজের নেতা নয়, সন্ত্রাসী নেতা নয়। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট সোনামণিদেরকে মসজিদে নিতেন। আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খারাজা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মুআতাবতি বিনত আবিল আস আলা আতিকিহি। নবীজি একদিন আমাদের মাঝে আসলেন, নবীর কাঁধে উমামার মাইয়া, উমামার মাইয়া ওকে কাঁধে লইয়া আইছে। বিশ্ব নবীর কাঁধের মধ্যে উমামার মাইয়া, সুবহানাল্লাহ কয় না? আর আঙ্গ দেশ হইল কইতো উমা উমা রহমতুল্লিল আলামিনের কাঁধে উমামা মাইয়াকে তুলি দিছে, উমা বদদোয়া মরে যাবে কই, নাউজুবিল্লাহ কর। আইসে আবার আঙ্গরে নমাজ হওয়ার লাগছে। ফাসাল্লাহ ফাইজা রাকা, তাহলে যখন রুকু করতো ওয়াদা, রুকুতে চাইলে রাখি দিত, তারপরে ওয়াইজা রাফা রাফা, রুকু থেকে সেজদা থেকে উঠলে মাইয়া একবারে কাঁধ লইয়া লাইতো। এই হাদিস গাতে আমি কইলাম সহিহ আল বুখারীর 5999 নম্বর হাদিস, মুসলিম শরীফের 500 সোটা হারিনারে 543 নম্বর হাদিস। নবী ছোট মাসুম বাচ্চা কান্দলই নামাজ।